বন্ধুরা, আজকে আমি এটা দেব লাউ চিংড়ি, আর এটা করব গলদা চিংড়ি। আর এখনও মাছ আছে বেশ, বা আমার এখনও পরিষ্কার করা হয়নি। আর এখানে আমি গলদা চিংড়ির মশলাগুলো নিয়েছি। এখানে আছে আমার, এটা দুধটা বের করে নেবো নারকেলের, এটা বেটে নিয়ে মিক্সিতে। এখানে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, ধনেপাতা সব কিছু আছে। এখানে আমি মশলাটা করে নিয়েছি, আদা, রসুন, জিরে, পেঁয়াজ। এখানে আমি লাউ চিংড়ি বসিয়েছি। এখানে আমি লাউ চিংড়ি মাছ ভেজে নেব, এটাতে ভেজে নেব আমি। কিছু চিংড়ি ভেজে লাউ চিংড়ি করব। এখানে আমি ভেজে নিচ্ছি চিংড়ি মাছ, লাউ চিংড়িতে দিয়ে দেবো। লবণ হলুদ মাখিয়ে নেব। লবণে হলুদে মাছটা মাখিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইয়ে দিয়ে দেব। খুব একটা আমি ভাজবো না, ওর সাথে কটা ছোটো চিংড়ি দিয়েছি। বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। এই পিঠটা একবার দেবো, দিয়ে নামিয়ে নেবো। মাছটা আমি তুলে নিচ্ছি। মাছটা দোকানে যেখানে কিনেছে সেখানে বেশ ভালো করে ধুয়ে কেটে বেছে দিয়েছে। মাঝখান থেকে এখানে কেটে দিয়েছে, এখান থেকে ময়লাটা বের করে দিয়েছে।
আমি তুলে নেব, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। এখানে আমি একটা পেঁয়াজ বাটা দেবো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা। একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো আদা আদা ইয়ে সরি টমেটো পেস্ট। আর সামান্য হলুদ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ধনে, এই ধনে সরি আদা জিরে বাটা এক চামচ, এক চামচ আর সামান্য দিয়ে দিলাম। এবার আমি মিক্সির ধোয়া জলটা দেব, মিক্সিটা ধুয়ে নিয়ে আসি। আর দিয়ে দেবো সামান্য চিনি, এক চামচ, হাফ চামচ করে দিলাম, এক চামচ। কষা হয়ে গেছে, তেলটা উঠে এসছে বন্ধুরা দেখুন। হ্যাঁ, নারকেলের দুধটা দিয়ে দেবো। নারকেলের দুধটা আমি ছেঁকে নিচ্ছি। দুধটা দিয়ে দিচ্ছি। ফুটে এলে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, মালাই চিংড়ি রেসিপি কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে বলবেন। রেসিপিটা একবার হলেও রান্না করে খাবেন, প্রচণ্ড সুস্বাদু। ঠিক আছে বন্ধুরা, বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন কেমন হয়েছে। রেসিপিটি দেখার মাত্রই বন্ধুদের শেয়ার করবেন, আপনজনদের শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুরা, বন্ধুরা রেডি, নামিয়ে নি, আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দেখাতে ভুলে গেছি। বন্ধুরা, আজকে রেসিপি লাউ চিংড়ি আলু দিয়ে, লাউ দিয়ে, আর এটা হচ্ছে পেঁয়াজ পেঁয়াজ আলু চিংড়ি মাছ ভাজা, আর পোস্তর বড়া, আর হচ্ছে মালাই চিংড়ি, আর হচ্ছে একটা ভাজা, এটা লাউ খোসা ভাজা। ঠিক আছে বন্ধুরা, আজকের রেসিপি আমি এটা মায়ের জন্য দু পিস নিয়ে যাব, এটা মায়ের জন্য নিয়ে যাব, এটা মায়ের জন্য নিয়ে যাব। এই তিনটে রেসিপি আমার মায়ের জন্যে অর্ধেক অর্ধেক নিয়ে যাব। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। ঠিক আছে বন্ধুরা, রেডি।